রাহাত ভাই যে প্রশ্নটা করলেন যে কৃষক এখন কিভাবে চলে, তো কৃষকের চলাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে গেছে। কেন ডিফিকাল্ট হয়ে গেছে? এই বছরের কথা যদি আমরা বলি, আমাদের প্রথম ফসল ছিল পেঁয়াজ। একটা অসময়ে বৃষ্টি আসার ফলে পেঁয়াজগুলা পাকতে পারে নাই, আমাদের ক্ষেত থেকে উঠায় ফেলতে হয়েছে। ক্ষেত থেকে উঠায় ফেলার ফলে যেটা হয়েছে যে কৃষক ওইটা প্রপার দামে বেচতে পারে না এবং এটা সংরক্ষণ করতে কষ্ট হইতেছে। তো এই পেঁয়াজ থেকে আমাদের যে টাকা আমরা খরচ করছি পেঁয়াজের পিছনে, এবার সার বাবদ, রাসায়নিক বাবদ বা ধরেন লেবার কস্ট যা দিছি সেটা আমাদের উঠতেছে না। পেঁয়াজের পরে আমরা লাগাইলাম ধান, এইটাও 3 দিনের মানে এত বৃষ্টি হইল যে ধানটা আমরা যে পরিমাণ পাওয়া উচিত, যে কোয়ালিটির পাওয়া উচিত, সেটা আমরা পাই নাই। আর লাস্টে আমাদের মরিচ ক্ষেত মরল বৃষ্টিতে 3 দিনে। তো একটা বছরের 3টা ফসলে যদি কৃষকের লস হয়, সে বাঁচবে কেমনে? আর আমাদের খাবারের দায়িত্ব পুরোটাই কিন্তু আমরা কৃষকের হাতে দিয়ে রাখছি। কৃষকের হাতে দিয়ে রাখার ফলে যেটা হয়েছে, আমাদের কৃষক না দিলে কিন্তু আমরা পাবো না। কৃষককে কিন্তু আমাদের বাঁচায় রাখতে হবে। বাঁচায় রাখতে হইলে এই ব্যাপারগুলোতে ইমিডিয়েট আমাদের কিছু কাজ করতে হবে।